Hello guys, good morning, welcome or welcome back to our channel. আজকে হচ্ছে এখন 12টা মতো বাজে, আমি কাঁচরাপাড়ার বাড়িতে এসেছি। আমাদের কিছু আসলে না কাজ ছিল, তো শঙ্খ চলে যাচ্ছে, কাজটা হয়ে গেছে। তো কালকে ভাবলাম যে আবার কাজটা হয়ে গেছে, তো শঙ্খ চলে যাচ্ছে হচ্ছে বাড়ি, আমাকে 4টের সময় নিতে আসবে। আর আজকে আমাদের বাড়িতে এসছে একজন, তোমাদের সাথে দেখা করাচ্ছি। একটা কাকিমা এসছে, আমাদেরই খুব ক্লোজ, তো এসছে। তো কালকে না পরশু দিনকে এসেছিলো, তো আমি বললাম যে আজ আমি থাকবো, মানে আমি তো আসতে পারছি না, আজকের দিনটা থেকে যাও, আজকে বিকেল অবধি অ্যাটলিস্ট থাকো। তো ভাবলাম যে একসাথেই লাঞ্চ করে, অনেকদিন পর এসেছে, সেই বিয়েতেই লাস্ট দেখা হয়েছিল। তো আজকে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো let's get started.
বলছিস কিন্তু তুই।
হ্যাপি? ছোটো মা তোমাকে সোয়েটার বানিয়ে দিচ্ছে।
বলছে হ্যাঁ, ছোট মা আরো দিয়েছিল তো, দিয়েছি না?
হ্যাপি? বাবা দিয়েছো, কেমন অ্যাক্টিং, এদিকে তাকাও। হ্যাপি?
তুমি কি বড় হলে অ্যাক্টর বাজ হবে? তাহলে কি হবে?
পুলিশ, তাই তো?
কি হবে?
টিচার। টিচার, ও চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে এখন।
টিচার হবে। তুমি কি চেঞ্জ হও? দুদিন পর পর চেঞ্জ। আর দাদা কি হবে জানো কি? কি? হ্যাঁ, ভেরি গুড।
খাওয়া দাওয়া করলাম, এখন বেরোবো। ফোনে যেন 1% চার্জ, আমি জানি না কতটা ব্লগ করতে পারবো, আর আমি চার্জারও ক্যারি করছি না। তো এখন 4টে বাজে, শঙ্কর আবার গাড়ি খারাপ হয়ে গেছে, তো মাঝ রাস্তায় স্টক হয়ে গেছে। আমার আজকে একটু ডক্টরের থেকে ওষুধ নেওয়ার কথা ছিল, বাট ডক্টর 11টায় 3টের সময় বেরিয়ে গেছে, তো ওখানেও যাওয়া হচ্ছে না, যাওয়া হবে না, তো মিট করতাম। এবার মায়ের ফোন থেকে ওকে ফোন করতে হবে, because এক্ষুনি ডেড হয়ে যাবে, আমি ব্লগ করতে পারবোই না। Hello guys, good morning, welcome or welcome back to our channel. সকাল সকাল দিনটা খুব বাজেভাবে শুরু হলো। 9:30 নাগাদ, এখন বাজে 9:45 মতো, 9:30 নাগাদ স্বপ্না পিসির বৌমা ফোন করেছিল, বন্দনাদি ফোন করে বললো যে পিসু আর নেই। তো পিসুর কিছুদিন আগে থেকেই শরীর খারাপটা করছিল, পরশু দিন তার আগের দিনকেই প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, শ্বাসকষ্ট হচ্ছিলো। তো পিসি এসে বললো, আমি বললাম যে পিসি তুমি চলে যাও, আমি রান্না করে নেবো, আমরা সকলে তো আছি, তুমি চলে যাও। পিসি আমার ফোন থেকে ফোনও করলো, তখন পিসু বললো যে আমি এখন একটু ঠিক আছে, যদি বেঁচে থাকি দেখা হবে। আর ওই কথাটা শুনে না এমন বুকটা ছ্যাঁত করে উঠলো না, আমি বললাম যে পিসি তুমি প্লিজ চলে যাও, কোনো কষ্ট মষ্ট কিচ্ছু হবে না রান্না করতে, মানুষের জীবন থেকে একদিনকে কষ্ট তো না, যদি তুমি বলেই থাকো কষ্ট, তাহলে কষ্ট করা অনেক বাহুল্য, তুমি চলে যাও। তো আমার মনটা তখন থেকে খুব খুব গাইছিল যে আমি বারবার পিসিকে কালকেও জিজ্ঞাসা করলাম পিসু কেমন আছে, আমি বললাম উলফাল কিছু দিও না, শুধু মুড়ি ফুড়ি দিও, লাইট খাবার দিও, ডক্টর দেখিয়ে নাও, ভালো ডক্টর দেখাও। ইভেন শঙ্খও বললো যে বিকেসেন মানে একটা আমাদের এখানে লোকাল একটা ডক্টর আছে, মানে কোনো আপদে বিপদে এমার্জেন্সি পারপাস ওনাকে দেখানো হয় এই ফ্যামিলির তরফ থেকে, তো পিসি ওনাকেই দেখায়। তো বললো যে ডিকেসনের সাথে মানে আমাদের রিসেপশনেও এসেছিলো, খুব ভালো টার্মস আছে আমার শ্বশুরবাড়ির লোকের সাথে, তো জেঠু জেঠু বলে ডাকে এরা, আমি অনেকবার দেখিয়েছি মানে হালকা কাফ অ্যান্ড কোল্ডে এরকম। তো শঙ্খ বললো যে আমি ডিকেসনকে জেঠুকে ফোন করে বলবো তোমার বাড়িতে যেতে দেখতে, বললো যে ভিজিট তো বেশি নেবে, তো আমরা বললাম সেসব নিয়ে তুমি চিন্তা করো না, কিন্তু খুব খারাপ লাগছে বিশ্বাস করো। প্রথম বছর মানে বছরের প্রথমেই ঠাকুরকে প্রে করে এটা শুরু করেছিলাম যে সবাই যাতে ভালো থাকে, কোনো যাতে খারাপ মানে নিজের মানুষকে যাতে না হারাতে না হয়, because এই জিনিসটা খুব বাজে। আর শুরুতেই যে 4 তারিখ আজকে, আজকেই যে এরকম হবে সেটাই সামথিং আনএক্সপেক্টেড। মানে মানুষের নিঃশ্বাসে সত্যি কোনো বিশ্বাস নেই। তো যতটুকু মানে মোমেন্ট আছে, যতটুকু মানে আছো বেঁচে, live that particular moment and cherish each and every relationship, এটাই বলবো, আর কি বলবো বলো। তো একটু পরে যাবো, because পিসুকে তো বেশিক্ষণ রাখবে না, জানি না কি হবে। তো চলো আজকে যা যা হবে সব তো শেয়ার করবো তোমাদের সাথে ব্লগে। তো চলো let's get started. বলবো না into this amazing vlog, because amazing vlog একদমই হতে চলছে না, প্রথমে শুরুতেই এত খারাপ। তো চলো। 11টা মতো আমরা এই জাস্ট বেরোলাম, এখন যাচ্ছি। তো বাবা বললো যে খেয়ে নিতে, তখন একটু পরোটা খাচ্ছি। এখন বাজে হচ্ছে 4টে, আমি জাস্ট বাড়ি এলাম। বাড়িতে এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম, জামা কাপড় চেঞ্জ করলাম। আর শঙ্খ না ওখানে থেকে গেল, because শঙ্খ ওদের তো, ওরা তো খ্রিস্টান, যেরকম বলেছিলাম পিসোরা, তো ওদের কফিনে করে কবরস্থান, কবরস্থানই তো বলে ওটাকে, হ্যাঁ কবরস্থানে যায়, ওখানে পোতা হয়। তো শঙ্খ ওখানে যাবে, থাকবে বললো। আর আমরা বাইরে একটুখানি পরোটা ফরোটা খেয়ে নিয়েছিলাম বলে ও বললো যে দুপুরে না খেলে অসুবিধা নেই, ওর পেটটা মানে ভর্তি আছে। তো ওর আস্তে আস্তে বাড়িতে তো 7টা মিনিমাম বেজে যাবে, বলো বাবা, 7টা তো বাজবেই বাজবে। তো যাবে, ওই পিসির ছেলেরা আছে, সবার সাথেও যাবে। তো এখন দুপুরে তো কিছু রান্না বান্না হয়নি, দাদা এসেছিলো, তো দাদা ঘুগনি পরোটা নিয়ে আসছে, ঘুগনি পাউরুটি, পাউরুটি আর হ্যাঁ ঘুগনি পাউরুটি নিয়ে আসছে। তো আমি বাবা ওটাই খেয়ে নেবো। এখানে হচ্ছে বসিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ, এখানে কালকের ভাত ছিল তো ভাতটা গরম করতে বসিয়েছি। আর এখানে আলু কেটে আলু ভাজার জন্য করছি। আমি তো আর বাবা খেলাম পরোটা, এই পাউরুটি আর ঘুগনি, আর শঙ্খকে গরম ভাত, ডাল সেদ্ধ আর আলু ভাজা করে দেবো। ডিম বাড়িতে নেই, আর শঙ্খ বললো বেরোতে হবে না তোমাকে, রাত্রেবেলা ডিম সিদ্ধ করব। এই কটা দিন আমাকে একটু সামলাতে হবে, শঙ্খ অবশ্যই হেল্প করবে, but yeah I have to do. আলুটাকে করে আলুটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর ইঁদুরের জ্বালা তো না টিকতে পারছি না, এখানে খুব স্মেল বেরোচ্ছে। আজকে ভেবেছিলাম মুদিখানা বাজারটা করতে যাবো, শঙ্খ খুব টায়ার্ড, ওর কাজও আছে, ও একটুখানি রেস্ট নিয়ে হয়তো বেরিয়ে যাবে। তো বাবার সাথে মুদিখানা বাজার করতে যেতে পারি, not sure, but করতে হবে, because অনেক কিছু নেই মাসকাবারি জিনিস। তো যদি বেরোই আজকেই ওই ইঁদুর মারার ম্যাটটা নিয়ে আসবো, ওটা পেতে দেবো, নয়তো ভাল লাগছে না। এখানে বাসন কোসন ফেলে দিয়েছে, আমি কালকে সব সকাল সকাল উঠে সব মাজবো টাজবো, ঘিন্না লাগছে। এখানেও বেসিনেও কিছু বাসন কোসন আছে, সব সকালে মাজবো। শঙ্খ বললো ওখানে গ্রেভিয়ার্ডে হয়ে গেছে সব কিছু, প্রায় শেষের দিকে মাটি ঢালছে। তো আসছে পিসির সাথে দেখা করে বাড়িতে তারপর আসছে।
এখানে আলুটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর শঙ্খ বললো যে শঙ্খর ওই গ্রেভিয়ার্ডে পিসোকে হয়ে গেছে সব কিছু পিসোর, তো ওইটা ভালো করে মানে মাটি ফাটি দিচ্ছে, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। পিসির সাথে একবার দেখা করে তারপরে আসবে। আর এখানে ইঁদুরটা খুব জ্বালাচ্ছে। আজকে দেখি মাসকাবারি বাজার করতে যাওয়ার তো প্ল্যান ছিল, বাট শঙ্খ এসে একটু রেস্ট নিয়ে, ওর কাজ আছে, ও বেরোবে, সারাটা দিন তো কোথাও কাজে যেতে পারেনি, তো বেরোবে। আর বোধ হয় না ওর সাথে বাজার করতে যাব, মানে মাসকাবারি বাজার, তো ওটা তো বাবার সাথে করতে যাব। যদি করতে যাই, not sure করতে যাবো কিনা, because আমিও খুব টায়ার্ড। তো যদি যাই, আর শীতের কালে না ভালোও লাগে না বিকেলবেলা বেরোতে, তো যদি করতে যাই তো ইঁদুর মারার ম্যাটটা অবভিয়াসলি নিয়ে আসবো, নয়তো গন্ধে না টেকা যাচ্ছে না, হালকা হালকা স্মেল বেরোচ্ছে। আর আমি এইসবে না প্রচণ্ড কী বলতো পিটপিটে বলতে পারো, আর কে না পিটপিটে সব, মানে পিটপিটে মানে কারোর নাকে গন্ধ যাচ্ছে না, আমার নাকে গন্ধ আসছে এরকম টাইপের। আর এখানে না বাসন কোসন ফেলে দিয়েছে, বাসন কোসন বেসিনেও আছে সব, কালকে সকাল সকাল উঠে সব মাজা টাজা করে অনেক কাজ আছে, তো কালকে সকালবেলায় সব কিছু করবো। এখন বাজে হচ্ছে 7টা, শঙ্খ এলো, খেতে দিলাম। এখন যাচ্ছি হচ্ছে বাবার সাথে ডিম আনতে, রাতে হবে ডিম সেদ্ধ, আর কালকে দুপুরেও হবে ডিমের ঝোল, আর তার রাতে বা পরে 2-3 দিনের বাজার শঙ্খই করবে। এখন ও টায়ার্ড প্রচণ্ড, তো বললো যে বাজারটা আজকে তুমি আর বাবা যাও, ওর কাজও আছে, খেয়ে দিয়ে রেস্টও নিতে পারলো না, বেরিয়ে যাচ্ছে। তো আমি বেরোচ্ছি, আর এই স্টোল নিয়ে যেতে হচ্ছে, টুপি ছিল কিন্তু কি বলতো টুপিটা ওই বাড়ি, আমি আনতেই ভুলে যাচ্ছি বারবার। তো এখন যাই বাজার করতে।
বাই।
সেফলি যেও, তাড়াতাড়ি চলে এসো।
হুম, ঠিক আছে।
মাথায় টুপি লাগাও।
টুপি দিয়ে দেবো এক্ষুনি।
টাটা।
কুয়াশা আছে বাইরে, হ্যাঁ, সাবধানে যেও।
রাতে আর ভাত পোড়া দেবো না, সরি।
আমি বানিয়ে নেবো তো এসে।
না আমি বানাবো। অ্যাকচুয়ালি কি বলতো, ভাত কালকের ছিল তো ওটাই গরম করছি, কড়াতে বসিয়েছিলাম, তো ভাতটা পুড়ে গেছে। এবার শঙ্করকে যখন বাড়তে গেছি দেখছি ভাত পুড়ে গেছে। তো কিছুটা ভাত এমনি নর্মাল ছিল ঠিকঠাক, বাট গরম ছিল না, তো ওটাই ওকে খেতে হলো। তো তাই জন্য খারাপও লাগলো সারাদিন না খেয়ে ওই পোড়া ওরকম, তাই জন্যই। আমি তো আস্তে আস্তে প্রো হচ্ছি না, আস্তে আস্তে সংসারী হচ্ছি। আগে থেকে তো হয়েছি, এটা তো মানো।
হ্যাঁ,
এই এরকম করছে কেন?
চলো চলো, বাই।
বাই বাই, টাটা, তাড়াতাড়ি চলে এসো।
টাটা।
বাইরে বিভৎস ঠান্ডা, মানে এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, বিভৎস ঠান্ডা। আমরা যখন গোয়াতে গেছিলাম তখন এখানে, আগেও হয়তো তোমাদেরকে ব্লগটা বলেছি, আরেকবার বলছি, আগে যখন গোয়াতে গেছিলাম তখন এখানে কল্যাণীতে সবচেয়ে শীতলতম দিন হয়েছিল। তো সবার স্টেটাসে দেখছিলাম, সবাই ফটোও পাঠিয়েছিল আমাদেরকে যে এখান থেকে একটু ডিস্টেন্সে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা এত ঠান্ডা ছিল। নিলাম হচ্ছে পেঁয়াজ কলি, আর ওখানে নিচ্ছি হচ্ছে এটা কি ডিম জানো, হাঁসের ডিম 10টা। আর একটু হবে। হ্যাঁ